আবার এই নিয়ে হলেন কাস্টমার, এই যে মুরব্বী, এই কাস্টমার সব আসছে, মেশিনের কি যেন আসছে, তো মাহেন্দ্র না কি যেন নষ্ট হয়েছে, মাহেন্দ্র মেশিন, মাহেন্দ্র মেশিন নষ্ট হয়েছে। ওই যে নড়াচড়া করতেছে এই যে দোকানদার। মানে আমরা যেটা দেখতে চাইতেছি যে আসলে দেখেন কাস্টমার প্লাস গ্রাহকের যে একটা দর কষাকষি, এই যে মাঝখানে আসছে ইনি কিন্তু সাপ মেকার, মানে পরামর্শক।
দেন বেরিং দেন।
এই যে যাকে আমি দরবেশ বললাম, ইনি হচ্ছে কিন্তু এনার পরামর্শক, মানে ওই যে দাড়িওয়ালা মুরব্বী, ওই যে এই মুরব্বীর, এই যে মুরব্বীর পরামর্শক যে এই পাশ এটা ভালো ওটা ভালো। কারণ মেকার তো না, এখনকার যুগের তো মেকার হয়ে গেছে সব ডিজিটাল। এই যে এই দোকানদাররা সব তো ডিজিটাল, বুঝছেন?
এখন ভাই এই বেরিং এর দাম কত?
মানে এক নাম্বার না দিয়া দুই নাম্বার দিয়া চলাফেরা করায়। এই যে দর কষাকষি করতেছে দেখেন,
দেখেন এক কোয়ালিটি থাকলে তো হয় না, তিন কোয়ালিটি বেয়ারিং আছে।
ওই দেখেন ওদের কথা একটু আমরা শুনি,
আপনি কোনটা নেবেন এটা দেখেন।
আমরা ওদের কথা একটু শুনি, ওদের একটু কথা শুনতেছি।
এটা হলো কাশেম।
জি।